আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওর টপিকটা আপনারা আমার ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আপনাদের মাঝে আজকে একেবারে অন্যরকম একটা টপিক নিয়ে চলে আসলাম। তো আজকে আমাদের যে টপিকটা হচ্ছে, এই টপিকটা হচ্ছে আমাদের ট্রেনের একটি মোড বলতে পারেন এবং কি ম্যাপ বলতে পারেন। তো যমুনা সেতুর যেই রেল লাইন আছে, তো দেখতেই পান আপনারা অনেকেই যে যমুনা সেতুর যে রেল লাইন আছে সেটা হচ্ছে সেতুর পাশ দিয়ে চিকন একটা রেল লাইন। তো এখন বর্তমানে নতুন করে আপডেট করে তারা আলাদা রেল লাইন করতেছে। তো সেইটার অনুপাতে আমরা কি করলাম, আপনাদের জন্য যমুনা সেতুর রেল লাইনের একটি ম্যাপ মোড নিয়ে চলে আসলাম এবং কি থাকছে রেল। তো আপনারা ট্রেন চালাতে পারবেন আজকে সম্পূর্ণ এই ম্যাপের মধ্যে। তো এই ম্যাপ মোডটা এখনও রিলিজ করা হয়নি। এই ম্যাপ মোডটা হচ্ছে আমাদের কবে রিলিজ হবে সেটি আপনাদেরকে জানিয়ে দিব। এই ম্যাপ মোডটার কাজ করেছে আমাদের টেক গেমার হানিফ ভাই এবং কি কনভার্টের কাজ করেছে আমাদের গেম টু ব্যাসার এবং কি ওয়াহিদুল ভাইও আছে। তো তারা কাজ করেছে। তো আমাদের বাংলাদেশি যারা ক্রিয়েটররা আছে তারা আপনাদের মাঝে একেবারে নতুন নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করে। তো ঠিক তেমনই এই নতুন জিনিসটা আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। তো এটা কবে রিলিজ হবে সেটাই জানিয়ে দেব। এইটা এখনও রিলিজ ডেটটা হয়তো ঠিক করা হয় নাই, রিলিজ ডেটটা হয়তো আপনারা পরবর্তীতে জানতে পারবেন। এইটার কাজ অল্প কিছু হয়তো বাকি আছে, পরবর্তীতে আপনারা পেয়ে যাবেন। তো এই ম্যাপ মোডটা এবং ট্রেন মোডটা যদি পেতে হয় তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং কি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে হবে। কেননা পরবর্তীতে যখন নতুন ভিডিওটা নিয়ে আসবো তখন আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে আগে। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে হয়তো আপনার সাথে আমার কোনোদিন আর দেখা হবে না। তাই বলবো সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন যখনই এই ম্যাপ মোডটা রিলিজ হবে তখন যেন সবার আগে আপনি ভিডিওটা পেয়ে যান। তো আজকে আর কথা বাড়াবো না, আজকে এখান থেকে বিদায় নেব। বাকিটা সময় ড্রাইভিং ভিডিওটাকে উপভোগ করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।